হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা ভিডিওর শুরুতেই বুঝতে পারছেন যে আমি আজকে একটা মেহেন্দি টিউটোরিয়াল আপনাদের মাঝে নিয়ে আসলাম। হ্যাঁ, আর হ্যাঁ, আরেকটা কথা বলে নিচ্ছি, আজকের এই ভিডিওটা কিন্তু শেয়ার করার মতো। আশা করি আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে এই ভিডিওটা শেয়ার করবেন। আর আমরা কিন্তু অনেকেই হচ্ছে হাতে মেহেদি দিতে পছন্দ করি এবং হাতের নখে কিন্তু মেহেদি দিতে চাই, কিন্তু হচ্ছে হাতের নখে ভালো একটা শেড না আসার কারণে হচ্ছে আমরা খুবই মন খারাপ করি। আর বিশেষ করে অর্গানিক মেহেদি পাতা দিয়ে আমরা শেডটা আনতে চাই, কিন্তু 5 থেকে 6 বার দেওয়ার পরে তো বিষয়টা হচ্ছে আমাদের কাছে খুবই প্যারা মনে হয় যে 5 থেকে 6 বার দেওয়ার পরে একটা শেড আসে ভালো লাগার মতো, কিন্তু এত কষ্ট কে করবে ভাই বলেন। সো আজকের যদি কেউ এই প্রবলেম ফেস করতেছেন, আজকে এই ভিডিওটা শুধু আপনার জন্য আর আপনার ফ্রেন্ড সার্কেলের জন্য। আর হ্যাঁ, যারা ভাইয়ারা আছেন, যারা মেহেদি পরতে অনেক পছন্দ করেন কিন্তু এই প্যারার জন্য মেহেদি পরতে ইচ্ছুক না, তারাও কিন্তু আজকে আমার এই ভিডিওটা দেখে আপনারা হাতে মেহেদি পরতে অনেক অনেক আগ্রহ জাগবে। হ্যাঁ, ভাইয়ারা কিন্তু মেহেদি পরতে, আবার বলতে পারেন যে ছেলেরা কি হাতে মেহেদি পরে নাকি? আমি কিন্তু ছোটোবেলায় দেখেছি যে আমার চাচা মামা তারা কিন্তু মেহেদি পরতো। আমার খালা ফুফুরা যখন মেহেদি পাতার যখন পেস্ট তৈরি করতো তখন দেখতাম যে তারাও হাতে মেহেদি পরতো। কিন্তু কালক্রমে হচ্ছে সেটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু কেন চেঞ্জ হয়েছে আসলে সেটা আমার জানা নেই। তবে যারা মেহেদি পরতে পছন্দ করেন ভাইয়ারা, তারা কিন্তু আপনারা মেহেদি পরতে পারেন। তো আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আসলে জাস্ট একবারে একটা ম্যাজিকের মাধ্যমে আপনারা হাতে সুন্দর একটা শেড নিয়ে আসতে পারেন আপনাদের নখে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা পেস্ট রেডি করেছি, বলতে পারেন এটা আমার একটা সিক্রেট কেমিক্যাল। <laughs> আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে আমি চুন নিয়েছি এবং আমাদের যে কাপড় কাচার সাবান, যেটাকে বলে বাংলা সাবান, ওই বাংলা সাবান আর চুনটাকে আমি পানির সাথে মিশিয়ে একটা পেস্ট একটা তৈরি করে নিয়েছি। এইটা হচ্ছে আমি আমার হাতে দিয়ে নিলাম। আর যতক্ষণ না পর্যন্ত হালকা ড্রাই হচ্ছে, মানে তেমন একটা ড্রাই হওয়ার কোনো দরকার নেই, হালকা যতক্ষণ না ড্রাই হচ্ছে ততক্ষণ আপনার নখে রেখে আপনি একটা টিস্যু দিয়ে এটাকে পরিষ্কার করে নেবেন হালতু করে, যেন কোনো কেমিক্যালটা এই মিশ্রণটা যেন না থাকে। তারপর হচ্ছে আপনি হাতে মেহেদি দিয়ে দিবেন। হ্যাঁ, আপনি কিন্তু এটা পানি দিয়ে ওয়াশ করবেন না, এটা হালকা টিস্যু দিয়ে ওয়াশ করে তারপরে হচ্ছে আপনি হাতে মেহেদি দিবেন। দেন আপনার যখন মেহেদিটা শুকিয়ে যাবে তখন মেহেদিটা আপনি তুলে ফেলতে পারেন, আবার আপনি মেহেদি দিতে পারেন। তখন কিন্তু আপনি কেমিক্যালটা ইউজ করবেন না, জাস্ট মেহেদি উঠানোর পর আপনার যদি ইচ্ছা হয় আপনি আবার মেহেদি দিতে পারেন। সো আপনি দেখবেন যে আপনার হাতে খুব সুন্দর একটা শেড চলে আসছে। আমি আগের দিন রাত্রে হচ্ছে মেহেদি দেই এবং পরের দিন বিকালে আমার হাতে এই সুন্দর শেডটা চলে আসে। ধন্যবাদ সবাইকে।